গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো। অনেকে বাড়িতেই আছে আজকে পুজো, তোমাদের বাড়িতে আছে কি জানি না, আমাদের সব আছে। মা পুজোর জোগাড় করছে, তোমরা দেখবে। আর আমি এখানে রান্না চাপিয়েছি, বাবাই তো স্কুল যাবে, সেই জন্য বাবাইয়ের জন্য রান্না চাপিয়েছি। ডাল করছি, পোস্ত করছি, বেগুন ভাজা করছি, ওদিকে ভাত হচ্ছে। তোমরা দেখো সারাদিন কি করি না করি। যাও যেয়ে দেখে এসো আমার গাছে কেমন রজনীগন্ধা ফুল ফুটেছে, থোকা থোকা। যেয়ে তোমরা দেখে এসো। আর মা ওইদিকে পুজোর কি জোগাড় করছে একটু যেয়ে দেখে এসো। যাও, আমি তখন রান্নাটা করে নিই।
দেখো কি সুন্দর ফুল ফুটেছে আর কি সুন্দর সুবাস। থোকা ফুল রজনীগন্ধা, একটাই স্টিক হয়েছে, দারুণ হয়েছে।
এ দেখো বন্ধুরা, ঠাকুমা এখানে পুজোর জোগাড় করছে। মা দেখিয়েছিল যে আমাদের লক্ষ্মী পুজো আজকে, এই যে এখানে ঠাকুর, এই লক্ষ্মী পুজো আজকে, ঠাকুমার জন্য এখানে জোগাড় করছে। দেখো ঠাকুমা কি জোগাড় করছে গো?
জোগাড় করতে করতে কথা বলতে নেই।
ও, ঠাকুমা এখন নৈবেদ্য সাজাচ্ছে দেখো এখন।
বাবাই দেখিয়েছে পুজো সাজানো হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছে, এবার পুজো করছে, পুজো আরম্ভ হবে। দেখো বন্ধুরা কেমন কি পুজো হয় না হয় দেখো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ ওম তদ বিষ্ণু ব্রহ্মপদমে সদৈ সদা সুদে সুদে দেবী ভজসুরজিত ওম মাধব মাধব বাচি মাধব মাধি হৃ সন্দে সাধব সর্বে সর্বে সর্বগজে সুষি মাধব শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব ওম সর্বলোক সুং নারায়ণ মাধব যোগ শ্রী জ্ঞান ওম এহি সূর্য সংসদে রাজদ্বয় অনুকম্পায় মন ভক্তং নমো শ্রী সূর্যায় নমো, নমো শ্রী সূর্যায় নমো। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপ্রিয়ং ধন্তারিং সর্বন পুনর্দশমী ওম নমো সর্বাবদিভ্যো নমঃ।
পুজো হয়ে গেছে, ছেলেও স্কুলের টাইম হয়ে গেছে, ছেলে স্কুলে বেরিয়ে পড়ছে, তার সঙ্গে আমরাও ও পিছু পিছু এসছি।
আসছি।
টাটা করে দাও।
টাটা।
দেখো বন্ধুরা, কতদিন পর আলতা পরছি, আজকে পুজো। দেখো বন্ধুরা, আমাদের আজকে তো পুজো হয়েছে, দেখলে দেখিয়েছি, আশা করছি দেখেছো। এতক্ষণে তোমাদের দেখা হয়ে গেছে। তা একটুখানি আলতা পরছিলাম, আজকে অনেক দিন পর আলতা পরেছি, একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তা এখন রোদ্দুর অনেক দিন পর এরকম রোদ্দুরটা উঠেছে, আর হঠাৎ করে আবার ঠান্ডা মতন হয়ে লাগছে। তো এবার দেখছি হঠাৎ করে ঠান্ডা লাগলে যেমন হয়। আর এইগুলো যে দেখতে পাচ্ছ, আমি এখন কোথায় বসে আছি বলো তো? আমি এখন ছাদে বসে আছি। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। চারপাশটায় দেখো, এই দেখো, এই দেখো, আর এইগুলো এই যে, আর এইগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো আমাদের গাছ, আগে গাছ বসানো ছিল, এখন না একদম সময় পাচ্ছি না, একটু নিজেরা সব দিক দিয়ে একটু ব্যস্ত, সেই জন্য একদম সময় পাচ্ছি না বলে এগুলো এই এখনই বলছিলাম ওকে যে এবার এগুলো নিচে নামবে দিলে ছাদটা অনেকটা ফাঁকা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের কিন্তু মেন ছাদ নয়, এটা হচ্ছে আমাদের নিচে একটা রান্নাঘরের ওপরে যে ছাদ, সেই ছাদ। আর মেন যে তিনতলার ওপরে ছাদটা, দুতলার ওপরে সেই ছাদে আর কেউ উঠছে, তিনতলা পার হয়ে যাওয়া দূর। ওই জন্য এইটা আমার ঘর থেকেই বাইরের দিকে আসা একটা ছোট ছাদ আছে, সেই ছাদে এখন বসে আছে। আর এইখানেই টুকটাক গাছপালা লাগানো হয়। আর আজকে এগুলো পরিষ্কার করতে হবে, ওকে বলছিলাম বৃষ্টি হয়েছে, এবার পরিষ্কারটা করে দিলে ভালো হয় ছাদটা, একটু তোমরা ইগনোর করো, আর কি করবো। তা এই দেখো কত সুন্দর লাগছে। এখন ওই যে মা ঠাকুর ঘর থেকে আমাদের যে ঠাকুর বাড়ি আছে সেইখানে পুজো দিতে গিয়েছিল, আজকে পুজো ছিল বলে এসে এই যে টিপ পরিয়ে দিয়েছে। তা আমি একটু রোদ্দুরটায় বসেছি, বসে একটুখানি কাজ করব, কাজ করে নিয়ে ভিডিওরই একটু কিছু কাজ করব। দেখি আজকে ভিডিও দিয়ে এডিট করে যদি উঠতে পারি তোমাদেরকে দেবো, আর তা না এই ভিডিওটাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর যদি না হয়ে ওঠে দেখছি তাহলে কালকে দেবো, ঠিক আছে বন্ধুরা? তা কেমন লাগছে ভিডিওগুলো একটু জানিও, একটু দেখো, ভালো লাগবে, ঠিক আছে? আবার একটা ভিডিও আসছে, খুব শিগগিরই আসছে একটা, মানে বলবো কি ভালো ভিডিও আসছে তোমাদের জন্য, অপেক্ষা করতে হবে তার জন্য, তাই তো? এই দেখো, দেখো চারপাশটা, এই দেখো। আমার তো জানোই তোমরা যে আমার বাড়ি হচ্ছে বাঁশ বাগানের একদম পিছনেই, সেই জন্য আমার আশপাশটা এইরকম গ্রামের পরিবেশ, গ্রামের দৃশ্য, যাদের ভালো লাগবে তারা তো জানোই। আমার তো খুব ভালো, গরমকালেও ভালো, শীতকালেও ভালো। শীতকালে একটু হাওয়া দেয় ঠিক কথা, কিন্তু রোদ্দুরটা খুব ভালো থাকে। আর গরমকালেও ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় মাসতলা। তা হাতে এইভাবে ভিডিওটা করছি, তা একটুখানি কিছু কাজ আছে করে নিই, ঠিক আছে? তা কতটুকুন কি হলো দেখি এডিট করে, তা না হলে ভিডিওটা শেষ করে দেবো খুব তাড়াতাড়ি। বেশি বড় ভিডিও করলে তোমরা দেখছো না তো, সারাদিন 24 ঘন্টা আমি যদি শেয়ার করি, ঠিক আছে? একটু ছোটো করে ভিডিও দিচ্ছি, এখন ডেলি ব্লগ দিচ্ছি, যেদিন বেরোবো সেই দিন আবার ট্রাভেলস ব্লগ পাবে। এখন দুদিন একটু বেরোইনি, একটু কাজের চাপ আছে দুজনেরই খুব, আমারও আছে বরমশাইয়েরও আছে, সেই জন্য আমরা এখন বেরোচ্ছি না, দুদিন পর বেরোবো, ঠিক আছে? পরে আসছি আবার, তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ও আবার ডিউটি বেরোবে। আর বাইরে ওই আলোটা আসছে বলে মুখটা একটু পিছনটা মানে জল জল ফোকাস ফোকাস ঘোলা ঘোলা লাগছে। তারপর কি রোদ্দুরটা তখন দেখালাম ছাদে যে তোমাদেরকে যে কত রোদ্দুর উঠেছে, আবার রোদ্দুরটা আমার মতন ঘুমিয়ে গেছে, আমারও যেমন ঘুম পাচ্ছে আর কি। আর ছেলে তো স্কুল চলে গেছে, বাবা মা নিচে আছে, আমরা এখন ওপরে। ও এবার রেডি হবে, ডিউটি বেরোবে। তা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে, ভালো নিশ্চয়ই লাগছে এখনও পর্যন্ত, শেষ পর্যন্ত তোমরা দেখছো তাই তো? হ্যাঁ দেখেছো, আমি জানি। তা তার মানে ভালো লাগছে। ভালো লাগলে কি করতে হবে? লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর একটা সাবস্ক্রাইব করে দিতে হবে, তাই তো? সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তা আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, আবার নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি, ঠিক আছে? চলো।